একটা কথা মনে রেখো বন্ধুরা, জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটা কেউ করে দেবে না, তোমাকে এগিয়ে যাওয়ার রাস্তাটা নিজেকে নিজেই তৈরি করতে হবে। এই সমাজের মানুষ তোমাকে উপরে ওঠার সুযোগ তারা কেউ করে দেবে না, বরং নিচে নামার রাস্তাটা তারা দেখিয়ে দেবে। তাই নিজের রাস্তা এখন থেকে নিজেরাই তৈরি করো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান দিয়ে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো ঘুম দিয়ে উঠে সমস্ত আশিবাসি কাজকর্ম কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে চিচিঙ্গা কেটে নিয়েছি, তারপরে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। চিচিঙ্গা কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি বেগুনটা ভাজা বসিয়েছি। তো এইদিকে বেগুনটাকে ভেজে নিচ্ছি।
এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংস রান্নার পেঁয়াজ মাংসতে কিছুটা দেওয়া হবে আর চিচিঙ্গাতে কিছুটা দেওয়া হবে। আর এখানে মাংসের মশলা করে নিয়েছি। আর এখানে মাংসের আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন চিচিঙ্গা ভাজবো এক কড়াইতে, আর আর এক গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এটা বেগুন ভেজেছি বলে বেগুন ভাজার তেলটা কালো হয়ে গেছে, এই কড়াইতে আমি মাংস বসিয়ে দেবো। এই যে এখানে পেঁয়াজ ভেজে মাংসের মশলাটা দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ ভেজে চিচিঙ্গাটা বসিয়ে দিয়েছি। দুই গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে এবার এর মধ্যে মাংস দিয়ে দিলাম। এবার যতক্ষণ মাংস দিয়ে মশলাটা কষানো দিয়ে আর কি তেল না বেরোবে ততক্ষণ মাংসটাকে আমি কষিয়ে নেব। এই যে মাংসতে ঝোল দিয়ে দিয়েছি, আর অনেকক্ষণই দিয়েছি। এটা এখন ফুটুক, সেদ্ধ হোক, মাংসটা ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে ঘর মুছতে চলে এলাম। ঘরটরগুলো মুছে সোজা বাইরে যাব, গিয়ে বাসন মাজবো। রান্নার বাসনগুলো সমস্তটা বাইরে রেখে এসেছি, আজকে আর ঘরে ধোবো না, কারণ যেহেতু আজকে জলের প্রেশারটা কম আছে, ভেতরের কলে জল পড়বে না, সেজন্য বাইরে গিয়েই ধোবো। তো যাই হোক, এইদিকে দেখো আমি ঘরটাকে মুছে নিই, আর তোমরা সঙ্গে থাকো।
আর ওদিকে ঘর মুছে সোজা কলপারে চলে এসেছি বাসন মাজতে। বা রান্নার কড়াই টড়াইগুলো মাজা হয়ে গেছে, এই বাসন কটাই ছিল। তো এই কটা মেজে নিলে আমার আজকের মতন বাসন মানে আজকের মতন না, এই বেলার মতন কাজ কমপ্লিট। আর তারপরে তো আবার 4টের পরে কাজ আছে, বোতল ভরা, জল ভরা, জামা কাপড় গোছানো, ঘর বাড়ি গোছানো, মেয়েদের কাজের শেষ নেই, সারাদিনই তাদেরকে কাজ করতে হয়। ইচ্ছা করে আমরা বসি, কিন্তু কাজ করলে সবসময়ই করতে হয়। তো এইদিকে বাসন তো মেজে নিয়েছি, তারপরে ভাবলাম রাতের রান্নাটাও করে রাখি। তো ছোটো ছোটো বাটা মাছ ছিল, ওটা কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো আর কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে জিরে গোলমরিচ বাটা, একদম প্লেন পাতলা ঝোল, এটা আমি রাতের জন্য করে রেখেছি। তো যাই হোক, এইদিকে দেখো মাছের ঝোলটাও আমার হয়ে গেল। তারপরে আমি সোজা স্নান করতে চলে যাব।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পরে সোজা চলে এলাম পুজো দিতে। এখন আমি পুজো দিয়ে নেব, পুজো দিয়ে খেতে বসবো। তো এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় 1:30 বাজে। 12টার সময় রান্না হয়ে গেছে, কিন্তু তারপরে যে আবার ওই মাছ টাছ রান্না করছি সেই জন্য দেরি হয়ে গেল। তো এখন পুজো টুজো দিয়ে নিই, পুজো টুজো দিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে যে দুপুরের খাবার খাবো। তো চলো সঙ্গে থাকো, পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতে বসে পড়েছি। চলো তোমাদের রান্নাগুলো আর একবার দেখিয়ে দিই ভালো করে।
তো এখানে
পেঁয়াজ কেটে নিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, আর এই যে মাংস, আর এখানে রয়েছে বাটা মাছের ঝোল, আর এখানে রয়েছে ওই চিচিঙ্গা ভাজা। তো এখন এই যে ভাত বেড়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে সেলাই নিয়ে বসে পড়েছিলাম। আজকে সেলাইটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো সেলাই করতে বসেছি সেই 3টে বাজে, তখন সেলাই করতে বসেছি, আর এখন 6:30 7টা বাজে। অবশ্য ফোনটা দেখিনি, কিন্তু 6:30 7টায় বাজে। তো এখন সেই সেলাই করতে বসেছি। তারপরে 4টের সময় একবার উঠেছিলাম, উঠে জল টল ভরে নিয়েছি, তারপরে আবার সেলাইতে বসে পড়েছি। তো ফাইনালি এখন মালগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই পরের মাল নিলে যতক্ষণ না হয় না শান্তি লাগে না। তো যাই হোক, এখন দেখো মালটা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু শান্তিতে বসতে পারবো দুদণ্ড। বসা বলতে ওই ঘর বাড়ি গোছানো আর কি, আমাদের বসা বলতে এটাই। তো যাই হোক, আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে দেখো চাউমিন বলছি, মাথাটা আমার গেছে পুরো। এখানে হচ্ছে গিয়ে ম্যাগি বানিয়ে দিচ্ছি ছেলেকে। ছেলে ম্যাগি খাবে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি। দিয়ে হচ্ছে গিয়ে এই যে এখন হচ্ছে গিয়ে ম্যাগি বানিয়ে দিচ্ছি। এখনও ম্যাগিটা খেয়ে নেবে। আর ভিডিওটি আর বড় করব না, কারণ এরপরে একটু আমি কাজ করব, আর ভিডিও করতে পারবো না। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা কমেন্ট আর লাইক করো। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাদের ভিডিও করার উৎসাহটা অনেকটাই বাড়িয়ে দেয়। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে টাটা।